জামাইষষ্ঠী উপলক্ষে বাজারে চলে এসেছে মাছের রাজা ইলিশ মাছ। তবে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি খারাপ হওয়ার কারণে মাছ আর আগের মতো পরিমাণে আসছে না, দামও রয়েছে অনেকটাই বেশি। তবে জামাইষষ্ঠী বলে কথা, ইলিশ মাছ জামাইদের পাতে তো পড়তেই হবে। শুনুন এ বিষয়ে এক মাছ ব্যবসায়ী কি বললেন।
জামাইষষ্ঠী উপলক্ষে এবার মাছের যোগানটা একটু কম কম, তবে আইসে মাছ, কাঁচা মাছ কম, দাম একটু বেশি। হলো 1 কেজি, 1 কেজি 100 কাঁচা মাছ, যেটা আর কি কাঁচা, এটা 1800 টাকা কিলো। আর 1 কেজি 300, 250, 1 কিলো 400, এটা হলো 2000 টাকা কিলো কাঁচা। আর একটা আছে স্টোর, 1 কেজি, 1 কেজি 100, এটা হলো 1500 টাকা কিলো। আর হইলো আরেকটা হইলো আপনার ছোটো আছে, ছোটোটা হইলো আপনার 600, 650, এরকম 1200 টাকা কিলো কাঁচা। এইভাবেই আছে। আর বিশেষ করে হলো এবার তো ষষ্ঠী ভালো, ষষ্ঠীটা খুবই ভালো এবার। তো একটু দিনের যে অবস্থা, ওয়েদারটা আর কি একটু খারাপ হয়ে রয়েছে। তো আশা করি ওয়েদারটা ভালোই যাবো গা। ষষ্ঠী উপলক্ষে তো মনে করেন ওখানে যে শ্বশুর শাশুড়ি যারা আছেন, তারা তো একটু জামাইয়ের সেবা মানে বিষ্ণুর সেবা, তারা একটু ভালো মাছই, হ্যাঁ, জামাইয়ের সেবা দিব, একটু ভালোই নিব। তো এই উপলক্ষে তো আমরা যা শাশুড়িরা যেহেতু আশীর্বাদ জামাইরা করব, মা বাবা, শাশুড়ি, শ্বশুর, তাদের মা বাবাই তা আশীর্বাদ করবো। আশীর্বাদটাই সবচেয়ে বড়। তারা আশীর্বাদ করলোই, তারা আশীর্বাদ পাইলই ভগবানের আশীর্বাদ পাইব।
এবার বাংলাদেশ থেকে কি আইতাছে মাছ?
ও হ্যাঁ, বাংলাদেশের মাছই একটু কম আইতাছে আর কি, তো কম, এবারে একটু আমদানি কম, তার কারণে একটু দামটা একটু বেশি থাকবো আর কি। 1 কিলো সাইজটা 1 কিলো 100, 1800 টাকা কাঁচাটা, আর 1 কিলো 300, 400, 250, এটা থাকবো 2000 টাকা। আর স্টোর একটা আছে, এটা 1 কিলো, 1 কিলো 100, এটা 1500 টাকা থাকবে।
মানে সবাই নিতে পারবো?
সবাই নিতে পারবো, সবাই নিতে পারবো। তবে মাছ ভালো, এক নম্বর মাছ আছে। এই তো মাছ কালি আইলো গাড়ি, এই মাত্র এখন কালি আইছে, আজকার দিনে, আজকে শুক্রবার, এখন বেলা মনে হয় 1টা 1টা বাজে, মাছ কালি আইয়া পড়ছে আর কি। এখন আইয়া পড়ছে গেলে মাছটা।
এবার ইলিশ মাছ এসেছে ভালো, খুব ভালো ইলিশ এসেছে, সবাই নিতে পারবো। কাঁচা ইলিশ আছে 1 কিলো 200, 300, এটির দাম 2000 টাকা, 2200 টাকা এরকম বিক্রি হবে। 1 কিলো 100, দিয়ে 1800 টাকা, 1700 টাকা এরকম। আর ফ্রিজের মাছ আছে, খুব ভালো মাছ, বেশি দিনের ফ্রিজ না, এটি 1500 টাকা বিক্রি হবে, 1 কিলো, 1 কিলো 100, 1 কিলো এরকম। জামাইষষ্ঠী সবাই নিতে পারবে, খুব ভালো মাছ আছে। ফ্রিজের মাছটাও যে খারাপ তা না, খুব ভালো মাছ, সবাই নিতে পারবো, খুব ভালো মাছ।
বাংলাদেশ থেকে কি
বাংলাদেশ থেকে আসছে, কম আসছে কি, সেজন্য দামটা একটু বেশি। বাংলাদেশে আসছে, কিন্তু লাইন টাইন তো এটা তো আর আমরা বলতে পারি না, সেই জন্য একটু মাছ আসছে, আমরা জানি এতটুকু মাছ ভালো আসছে বাংলাদেশ থেকে।
তো মাছ তো ভালোই আইছে, মানে আবার আইতাছে কোনে মাছ। ওপর যেটি আইবো একবারে কাঁচা মাছ, তরতাজা আর কি। মানে ধরা যদি ধরছে, ধরার সঙ্গে সঙ্গে মাছ আইয়া ঢুকতেছে। ওই তো 3টা উল্টার দিকে আইতাছে মাছটি আর কি, কাঁচা মাছ। আর শোল তো মনে করেন 1 কেজি, 1 কেজি 100, 1500 টাকা কেজি। কাঁচা ধরেন না 1 কেজি 300, 400, 2000 থেকে 1800 টাকা দাম থাকবো আর কি, 2000 থেকে 1800। আর সত্যি কথা কিতা, মানে ওই গতবার একবার বলছিলাম আর কি যে জামাইরা যে খাইবো যে, মানে যে আনন্দই খাইবো আর কি।
বাংলাদেশ থেকে কি বৈধভাবে এসছে কি?
বাংলাদেশ থেকে তো জানেন নি, বাংলাদেশ তো আগে যেমন একটা, মানে ইন্ডিয়ার লগে যেমন একটা আন্তরিক ভালোবাসা যেটা আসলো আর কি, এটা তো একটু কম হই। তবুও বাংলাদেশের লোকে মানে তারপরেও কিছু পাঠাইতেছে আর কি। জামাই তো অনেক আনন্দ বিষয়।
এটা কি বৈধভাবে এটা কি বৈধভাবে আসছে না অবৈধভাবে আসছে?
শ্বশুররা খাওয়াইবো। বৈধভাবে তো আয় না, মানে এমনি এমনি চুরাই বোধহয় আয় আর কি মাছ। মানে মাছের কোয়ালিটি খুব ভালো হইতাছে, যদি আইবো আর কি ওখানে। 1 কেজি 400, 300, আবার 1 কেজি 800, 1 কেজি 700, এরকম ওজনের মাছ আইবো। মানে কোয়ালিটি খুব ভালো লাগে। জামাই শ্বশুররা, জামাইরা খাওয়াইবো, এটা বড় একটা আনন্দের ব্যাপার।
নমস্কার। ইলিশ মাছ ষষ্ঠী উপলক্ষে, মেইনলি ষষ্ঠী উপলক্ষে। যদিও আমদানি আছে কিছু, আর কিছু পারিপার্শ্বিক অবস্থা লেগে দুই দেশের যে কিছু একটা মাঝে একটা গন্ডগোলও চলছে। আমরা আশা করি ভবিষ্যতে ঠিক হয়ে যাবে যা সমস্যা চলছে। আর আপাতত দেখা যাইতেছে তো এখন কিছুটা আইতাছে, তবে ওই সরকারিভাবে এগুলো আসছে না। হ্যাঁ, বোঝা যাচ্ছে যে বেসরকারিভাবে, সরকারিভাবে আসলে মনে হয় দামে আরও ফারাক আছে। এই তো জামাইষষ্ঠী উপলক্ষে সবাই কিছু না কিছু তো নিবই। আর আমাদের তো বিশেষ করে ইলিশ মাছটার প্রতি একটা ঝোঁক থাকে, হ্যাঁ, কিন্তু দামের লেগা অনেকে পারতাছে না আর কি।
বৃষ্টির জন্য আগে নিয়ে নিলেন?
যারা বিক্রেতা, তাদের কাছে আমরা অনুরোধ করবো যাতে দামটা একটা মানে সামঞ্জস্য থাকে আর কি।
বৃষ্টির জন্য নিয়ে নিলেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।